বিধায়ক নারকেল ফাটিয়ে গেছে, কিন্তু কাজ হয়নি। করণদিঘিতে প্রচারে গিয়ে ভিক্টরকে বাধা। করণদিঘি বিধানসভার অন্তর্গত আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রাম সহ বিভিন্ন এলাকায় শনিবার চলছিল বাম কংগ্রেস জোট প্রার্থী আলি ইমরান রমজ ওরফে ভিক্টরের প্রচার কর্মসূচি। গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় মফিজ উদ্দিনের বাড়ির পাশে রাস্তা বেহাল হওয়ায় ক্ষোভে গাড়ি আটকে দিলেন স্থানীয়রা। এরপর পুরো বিষয়টি জানার পরে অভিযোগ তুলে দিলেন শাসক দলের বিরুদ্ধে। তারা বললেন, প্রতিশ্রুতি দিয়েও কাজ করেননি শাসক দল। এই নিয়ে জোট প্রার্থীকে জিজ্ঞাসা করা হলে তিনিও শাসক দলের বিধায়ক গৌতম পালের বিরুদ্ধে গ্রামের কোনো উন্নয়ন কাজ করেনি বলে কটাক্ষ করেন।
দেশের ধর্মীয় সম্প্রীতিকে।
তো এখানে প্রচারে আসলেন এবং প্রচারে এসে প্রচারে এসে নয়াটোলা নয়াটোলা
গ্রাম গ্রামটার নাম কি? গ্রামটা গ্রামটার নাম কি? পূর্ণা
পূর্ব রাঘবপুর নয়াটোলা।
পূর্ব
আপনি তো এর আগে আসছেন তো?
এসছি, নামটা মনে
দাদা বলছি, এই যে আজ আজকে প্রচারে আসলেন, প্রচারে এসে রাস্তা দিয়ে যাওয়ার সময় বাধাপ্রাপ্ত হলো, কি কারণে বাধাপ্রাপ্ত হলো এবং আপনারা সামনে কি যেতে পারছেন কি পারছেন না, গ্রামের কি অসুবিধা হয়েছে সেটা একটু বলবেন।
যেটা হচ্ছে, এখানে আমরা এসে পূর্বপাড়া
পূর্ব রাঘবপুর নয়াটোলা,
পূর্ব রাঘবপুর নয়াটোলা গ্রামের মধ্যে আমরা এই প্রচারে গাড়ি নিয়ে যাচ্ছি।
নয়াটোলা।
রাস্তায় অবস্থাটা দেখে যেটা মনে হচ্ছে কি এখানে কোনো কাজই হয়নি। তার মধ্যে আবার একটা জায়গায় আমরা এসে এখন দাঁড়িয়ে আছি, যেখানে একজন একটা বাড়ি, তাদের যে আপত্তি কি রাস্তা এখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদেরকে, কিন্তু তারা এখানে কোনো কাজ হয়নি।
হুম হুম
বিগত দিনে এখানে পঞ্চায়েত সমিতি, জেলা এবং এখানকার বিধায়ক তৃণমূলের, তারা সবাই ওকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি। এবং তার জমির পাশ থেকে রাস্তা গেছে, রাস্তা গর্ত হয়ে পড়ে আছে। তার বাড়ির যে তার নিজস্ব জমি, তার উপর থেকে বাড়ির কাছ থেকে রাস্তা গাড়িগুলোকে যেতে হচ্ছে, যাতে ওর বাড়িতে অসুবিধা হচ্ছে।
হুম
সেই জন্যে যেটা রাস্তা, তার একটা ন্যায্য দাবি যাতে ওই রাস্তাটা বানানো হোক।
বাধা।
কিন্তু প্রতিশ্রুতি শুধু পেয়েছে ও এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতি, জেলা এবং বিধায়কের কাছ থেকে, কিন্তু তৃণমূলের কোনো ই নির্বাচিত সদস্য বা পঞ্চায়েত সমিতি, জেলা কেউ বা বিধায়ক কেউ গুরুত্ব দেননি। সেই ক্ষোভ সে আমাদের কাছে তুলে ধরছে, তার সঙ্গে আমরা আলোচনা করব।
দাদা, আমরা তো দেখতে পাচ্ছি পুরো গ্রামটাই মানে একটা বেঁধে দেওয়ার, একটা সাইডে বেঁধে দেওয়ার, রাস্তাটা বেঁধে দেওয়ার ব্যবস্থা করার প্রয়োজন আছে, নাহলে তো অল্প অল্প করে সমস্ত রাস্তাটাই কেটে যাবে, কিন্তু আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
এটা তো হচ্ছে কি, যে পরিমাণ রাস্তার লম্বা আছে সেটাকে বাঁধতে গেলে যে সেচ দপ্তর বিভাগ আছে, রাজ্য সরকারের, তো সেটা সেচ দপ্তরের মধ্যে দিয়ে এগুলো ব্যবস্থা করা যায়। এগুলো কোনো দায়িত্ব এখানকার বিধায়কের, যে সরকারের সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করে এই গ্রামের মানুষের যে সমস্যা সেটাকে নিয়ে আলোচনা করে তার একটা সমাধান বের করত। কিন্তু দুর্ভাগ্য যিনি আমাদের করণদিঘির বিধায়ক আছেন গৌতম পাল মহাশয়, তিনি মস্তানি করতে ব্যস্ত, মানুষকে অপমান করতে ব্যস্ত, মানুষের অধিকার নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বা দপ্তরের সঙ্গে আলোচনা করার তার সময় হয় না বা সেই যোগ্যতা তার কাছে নেই। সেই জায়গায় মানুষ আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তার জন্যে মানুষের একটা ন্যায্য দাবিকে নিয়ে মানুষের মনে যা ক্ষোভ আছে সে ক্ষোভ মানুষ আমার কাছে প্রকাশ করেছে।
এই রাস্তাটা নিয়ে মাটি ভরতে বলার জন্য অনেক কিছু হয়েছে, মাটি টাটি কিছু ভরে নাই। তার রাস্তার পাশে না, রাস্তার পাশে আমার বাড়ি, এবং যেখান দিয়ে এখন যাতায়াত করছেন এটা আমার খাতার জায়গা।
রাস্তার পাশেই কি আপনার বাড়ি? হ্যাঁ,
সেই জায়গার জন্য ওনাকে বলেছি যে রাস্তা আপনারা মাটি ভরেন, সেখানে ভিডিও হয়েছে, এদিকে সাংবাদিক টাংবাদিক সব কিছু হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার বলেছে রানিং এমএলএ বলেছে যে এখানে রাস্তা করে দেবো, সেই এমএলএও রাস্তা করে দিচ্ছে না এবং রানিং মেম্বাররাও কোনো এটা উদ্যোগ নিচ্ছে না।
হ্যাঁ, হুম
এর পূর্বে বুথ দেখতে পুলিশ এসেছিল, সে পুলিশ এসে এখানে খুঁটা উঠায়, উঠে মানে যে উদ্বোধন করে কাজ কিছু করছে না।
হুম,
আমাদের কথা হচ্ছে দাদা যে আপনারা রাস্তা করেন, দিয়ে আপনারা যান, আমাদের অসুবিধা আছে, আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে ঘর করতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মফিজউদ্দিন, বাড়ি হচ্ছে পূর্ব রাঘবপুর নয়াটোলা, বাবার নাম নুরুল হক।
বাড়ি কোথায়?
এই জায়গাটা রাস্তা করার জন্য আমরা বলেছি, রাস্তা করে না। এর পূর্বে পুলিশ প্রশাসন সব কিছু হয়েছে, সরকার থেকে আমিন এসেছিল, আমিন এসে লেপেও গিয়েছে, মাপজোপ করে ওই যে জায়গাটাতে, ওই যে ওই যে ওই যে জায়গাটা দেখেন, ওইখানে আমার জায়গা বের করে দিয়ে গেছে এবং আমাদেরকে খুঁটা কেটে দিয়ে গেছে।
এগারো ফিট জায়গা বের করে দিয়ে গেছে, রাস্তা আছে নিচনে। বিধায়ক সাহেব আপনি উনি এসেছিলেন গৌতম পাল, এসে উদ্ঘাটন করেছে, নারিকেল ফাটিয়ে গেছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে আমি কাজ করে দিব।
হুম, হ্যাঁ, মানে রাস্তা তৈরি করার নারকেল ফাটিয়েছে, উদ্বোধন হয়েছে।
উদ্ঘাটন হয়েছে, উদ্ঘাটন করে আপনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বললাম যে কাজ করেন, কাজ করলো না, তার জন্য আমরা পাতা পাড়া পড়োশিকে বলে কিছু বেড়া দিলাম।
হ্যাঁ।
তারপরে প্রশাসন আসলো, প্রশাসন এসে দেখে গেল। আবার করণদিঘি থেকে বিডিও সাহেবকে পাঠালো, আমিন পাঠালো, আমিন এসে মেপে দিয়ে এগারো ফিট জায়গাটা বের করে দিয়ে আমাদেরকে খোঁটা পুঁতে দিয়ে ওরা দিয়ে গেছে। আমরা খোঁটা পুঁতে রেখেছি, এখন অবধি কোনো।